নমস্কার বন্ধুরা, আজ দেখাবো আমাদের বাগানের পুকুরে মাছ ধরা। পুকুরটা খুব একটা বড় নয়, আয়তনে অনেকটাই ছোট, তাই ছোট জাল নিয়ে এসছে। মাছ ধরার জালটা অনেকটাও ছোট, দুদিকে টেনে ধরা হচ্ছে, কিন্তু হয়তো চতুর্দিক দিয়ে মাছ মানে পাশ থেকে পাশ থেকে। আর এই পুকুরে বিশেষ কিছু মাছ নেই, পোনা মাছ আছে, কাতলা মাছ আছে, আর মেন অ্যাকচুয়ালি ছাড়া হয়েছে ভেটকি মাছ। আর ভেটকি মাছটা তুলে দেওয়ার জন্যই পুকুরে জালটা দেওয়া হয়েছে, কারণ বড় বড় কারণ ভেটকি মাছগুলো মাছ মানে ছোটো ছোটো মাছগুলোকে খেয়ে নিচ্ছে। চিংড়ি যা ছাড়া হয়েছিল, কড়া চিংড়ি মিনেস মিন ছাড়া হয়েছিল, সেগুলোও ওই ভেটকি মাছই খেয়ে নিয়েছে। তো কিছুই আর নেই ছোটো মাছ। এবারে সেই জন্য এবার যেগুলো মাছগুলো একটু বড় হয়ে গেছে ওই মাছগুলোকে তো আর খেতে পারবে না, সেই মাছগুলো রয়ে গেছে, ছোটো মাছগুলোকেই খেয়ে নিয়েছে। তো সেই জন্য জাল দিয়ে ভেটকি মাছগুলোকে তুলে দেওয়া হচ্ছে, মানে তুলে খেয়ে নেওয়া হবে। আর বড় মাছ থাকলে যদি বিক্রি করতাম, তো ওই জন্য জাল দেওয়া হয়েছে। তো আমি বলছি যে মাছ আছে পুকুরে, আর এটা মাঠের পুকুর তো লোকজন চুরিও করে, চুরিও করে অনেক। কঞ্চি পালা দেওয়া থাকলেও তার সত্ত্বেও মাঠের পুকুরে একদম ফাঁকা যেহেতু, মাছ তো চুরি হবেই। আর গ্রামের দিকে আবার এসব বেশি আছে। তো দেখা যাক কী কী মাছ আছে পড়েছে। তো কাতলা মাছ পড়েছে, পোনা মাছ পড়েছে, জাপানি পুঁটি পড়েছে, তার সঙ্গে ভেটকি মাছগুলোও পড়েছে। তো ভেটকি মাছগুলোকে তুলে নিয়ে নেওয়া হবে। দেখুন ভেটকি মাছগুলো খুব একটা বড় নয়, ওই পাঁচ সাতশোর মতন এরকম হয়তো ওজন হবে। তো তুলে নেওয়া হচ্ছে একটা একটা করে, আর বস্তাতে রাখা হবে। অনেকগুলোই পড়েছিল, সাতটা আটটার মতন। এটা প্রথমবারেই জাল টানা দেওয়া হয়েছে, এবার তাতে যে যতগুলো পড়েছে। দেখুন তিনটে অলরেডি কিন্তু তোলা হয়ে গেছে। আর এগুলো শুধু পোনা মাছ, জাপানি পুঁটি মাছ, আর ছোটো ছোটো কাতলা মাছ, এইগুলোই বেশিরভাগটা পড়েছে। সেই সব মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে। এতগুলো মাছ আর একবার টানা দেওয়া হয়েছে, সেখানে দেখুন তিনটে সিলভার কাপ পড়েছে, বড় বড়, একদম সাড়ে তিন কিলো তিন কিলো ওজন হবে, বড় বড় সাইজের। তো অতগুলো মাছ একসঙ্গে নেওয়া হবে না, কারণ এতগুলো মাছ খাবো, টাটকা মাছ পুকুরেই আছে, আবার জাল ফেলা হবে তখন ধরা হবে, সেই জন্য শুধু ভেটকি মাছগুলোকেই নেওয়া হচ্ছে। আর ওই সিলভার কাপগুলোকে ছেড়ে দেওয়া হবে। দেখুন বড় বড় সাইজের সিলভার কাপগুলো।
প্রচুর বড় বড়, তাই ছেড়ে দেওয়া হচ্ছে সিলভার কাপড়। আর জালের মানে ঘষা লেগে গেলে সিলভার কাপের গাগুলো লাল লাল হয়ে গেছে। আর দেখুন এই মাছটা কতটা বড়, অনেক বড় সাইজের মাছটা, এটাকেও ছেড়ে দেওয়া হবে। শুধু এই ভেটকি মাছগুলোকেই নেওয়া হয়েছে। বড় হলে হয়তো বিক্রি করে দেওয়া হতো, ছোটো ছোটো তাই ঘরেই খাওয়া হবে, বাড়িতেই খাওয়া হবে। আর একটা জালের মধ্যে ঢুকে গেছে, প্রথমে দেখা যায়নি, তারপরে যখন মানে মাছগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে তখন মাছ দেখা হয়েছে, দেখা দেখা গেছে, সেই জন্য মাছটাকেও তুলে নেওয়া হচ্ছে। আর একটা মাছ যদি পুকুরেই থাকে, ছোটো ছোটো যাই মাছ ছাড়বেন সেই মাছগুলোকে সব খেয়ে নেবে, তাই সব মাছগুলোকে তুলে দেওয়া হলো, সব ভেটকি মাছগুলোকে। পুকুরে এবার চিংড়ির মিন ছাড়া হবে, সেটাকেই চাষ করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।